ঘটক বলেছিল আমার বড় বোনকে দেখতে ছেলে আর সেলের বাবা মা আসবে শুধু আমরা সেই হিসেবেই আয়োজন করেছিলাম পরে দেখি ছেলের সাথে ছেলের চোদ্দ গোষ্ঠীও হাজির লোক আসার কথা ছিল তিন জন আসলো পনেরো জন সাথে তো বাচ্চারা আসেই বাবা আমায় আড়ালে ডেকে নিয়ে বারো হাজার টাকা হাতে দিয়ে বলল পিয়াস তাড়াতাড়ি বাজারে যা গরুর মাংস মুরগির মাংস যা যা লাগে সব কিনে নিয়ে আয় আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে তাড়াতাড়ি বাজারে গেলাম সব কিছু কিনলাম শুধু গরুর মাংসটা কেনা হলো না একে তো বৃষ্টি তার উপরে গ্রামের ছোট একটা বাজার গরুর মাংস সব সময় পাওয়া যায় না বাবাকে যখন ফোনে বললাম বাজারে কোথাও গরুর মাংস পেলাম না তখন বাবা বলল যেভাবে পারিস গরুর মাংসের ব্যবস্থা কর তা না হলে আমার ইজ্জত থাকবে না বাইক ভাড়া করে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেলাম থানার বড় বাজারে গরুর মাংস কিনতে গরুর মাংস কিনে বাসায় আসতে আসতে একটু দেরি হয়ে গেল বাবা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল। দেরি করলি কেন এত অল্প সময় এইগুলো রান্না করবে কিভাবে। এই বৃষ্টির দিনেও বাবা ঘামছেন চোখে মুখে বাবার ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে আমার মাস্টার বাবাকে এতটা অসহায় আগে কখনো দেখিনি আমি বললাম আচ্ছা চিন্তা করবেন না সব ব্যবস্থা হয়ে যাবে আপনি ওনাদের সাথে গিয়ে বসে কথা বলুন মাকে রান্নার কাজে সাহায্য করার জন্য আমার বড় বোন যখন রান্নাঘরে ঢুকলো তখন আমার মা বড় বোনকে বাধা দিয়ে বলল। তুই কেন রান্নাঘরে আসলি যা যা তুই রুমে যা রুমে গিয়ে তৈরি হ বড় আপু বলল মা তুমি পারবে না একা হাতে এত কিছু সামাল দিতে আমি একটু সাহায্য করি মা বলল আমি পারবো একা সামাল দিতে তুই তৈরি হয়ে থাক ওরা কখন না কখন মেয়ে দেখতে চাইবে আমি ছেলে মানুষ রান্নার অত কিছু বুঝি না তবে এটা ওটা কেটে দিয়ে মাকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করছিলাম কেউ চায়ে চিনি খায় না কারো বা চায়ে চিনি কম হয়ে গেছে কেউ সিগারেট খাবে বলে তাকে আলাদা সাইডে নিয়ে যাওয়া সাথে আসা বাচ্চাদের দেখাশোনা করা এই সব করে করে আমার ছোট ভাইটাও দেখি ক্লান্ত হয়ে গেছে পাঁচ মিনিট পর পর বাবা রান্নাঘরে এসে মাকে বলে কি গো রান্না কত দূর হলো কপালে জমে থাকা ঘামটা মা আঁচল দিয়ে মুসতে মুসতে বলে এই তো হয়ে গেছে আর একটু রান্না হয়ে গেলে খাওয়ার পর্ব শুরু আমি আর বাবা নিজে হাতে সবাইকে খাওয়াচ্ছিলাম বাবা বারবার বিনয়ের সহিত বলছিল জানি না রান্না কেমন হয়েছে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ওনাদের খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছিল ওনারা তিন বেলায় ফাইভ স্টার হোটেলে দিয়ে খাবার খান এইখানে হাত দিয়ে খাবার খেতে হচ্ছে বলে ওনারা কিছুটা বিরক্ত ওনারা যত খাবার খেয়েছে তার চেয়ে বেশি নষ্ট করেছে বাচ্চা খাচ্ছে না বলে বাচ্চার মা ধমক দিয়ে বলে এই তুমি খাচ্ছ না কেন এই নাও মাংস বাচ্চা বলে আমি খাবো না বাচ্চার মা বলে তোমাকে খেতেই হবে এই নাও মাংস এই বলে বাচ্চার প্লেটে দুটো বাটি ঢেলে দেয় খাওয়ার পর্ব শেষে দেখানোর পর্ব শুরু আমার অনার্স পাশ করা বোনকে দিয়ে সুরা ফাতিয়া বলানো থেকে শুরু করে হাতের লেখা দেখানো সব কিছু শেষ হলে পাত্রের মা আমার বাবাকে বলল আসলে মেয়ে আমাদের পছন্দ হয়নি আমরা আমাদের ছেলের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজছিলাম পাত্রের বড়ো বোন বলল মেয়ে দেখছি কিছুটা খাটো তাছাড়া মেয়ের বয়সটাও একটু বেশি কথাগুলো শুনে আমার বড় বোন মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছিল কেন জানি আমার আর সহ্য হচ্ছিল না আমি তাদের বললাম কেন আপনারা কি জানতেন না আমার বোন শ্যামলা আমি তো ঘটককে আমার বোনের এডিট ছাড়াই ছবি দিয়েছিলাম তাছাড়া আপনার কি জানতেন না আমার বোনের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি আর আমার বোন অনার্স ফাঁস করছে আমি তো সবই ঘটককে বলেছি আগে থেকেই পাত্রের দুরাভাই আমতা আমতা করে বললো হ্যাঁ সবই জানতাম তারপরেও এসেছিলাম সামনাসামনি একবার দেখতে মেয়েকে দাঁতের সাথে দাঁত চেপে রেখে নিজের রাগটা কন্ট্রোল করে আমি বললাম সামনাসামনি দেখলে কি হতো আমার বোন আর শ্যামলা থেকে ফর্সা হয়ে যেত না তার উচ্চতাও বেড়ে যেত না কিংবা তার বয়সও কমে যেত না তাহলে শুধু শুধু আপনারা এত কষ্ট করে আসতে গেলেন কেন পাত্রের বড় বোন কিছুটা রেগে বলল আমরা মেয়ে দেখতে এসেছি বলে দোষ করে ফেলেছি নাকি আমি বললাম না আপনারা দোষ করেননি তিনজনের জায়গায় পনেরো জন এসেছেন এতে আপনাদের দোষ হয়নি খাবার খাওয়ার চেয়ে নষ্ট করেছেন বেশি এতেও আপনাদের দোষ হয়নি আপনার ছেলের জন্য ফর্সা লম্বা কম বয়সী মেয়ে খুঁজছেন যার কোনোটাই আমার বোনের মাঝে নেই সেটা জানার পরেও আপনারা এইখানে চলে এসেছেন এতে আপনাদের দোষ হয়নি দোষ তো করেছে আমার বাপ মা ওনারা কেন মেয়ে জন্ম দিল দোষ করেছে আমার বোন কেন সে আপনাদের অপমান নীরবে সহ্য করলো দোষ তো করেছি আমি কেন এখনও পায়ের জুতাগুলো হাতে তুলে নেই নাই আমার কথা শুনে বাবা আমার গালে থাপ্পড় মেরে আমাকে থামিয়ে দিয়ে ওনাদের কাছে মাপ চাইল সবাই চলে গেলে বাবা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল যেদিন নিজে মেয়ের বাবা হবি সেদিন বুঝবি মেয়ের বাবাদের কত কি সহ্য করে নীরব থাকতে হয় রাতে আপুর রুমে গিয়ে দেখি আপু এখনও কান্না করছে পনেরো জন মানুষের সামনে যখন রিজেক্ট শব্দটা শুনতে হয় তখন অপমানের চোখে জল আসবেই ছোট ভাইটা ক্লান্ত শরীর নিয়ে শুধু ডাল মেখে ভাত খাচ্ছে অথচ কিছুক্ষণ আগেও রোস্ট গরুর মাংস মাছ ভাজা সবই রান্নাঘরে রান্না হয়েছে নিজের দিকে তাকিয়ে দেখি বৃষ্টিতে ভেজা টি শার্টটা শরীরেই শুকিয়ে গেছে আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখনো দলবল নিয়ে মেয়ে মেয়ে দেখতে যায় তারপর ডুবিয়ে খেয়ে পছন্দ হয়নি বলে বুক ফুলিয়ে চলে আসে ভেবে দেখে না দশজনের সামনে যে মেয়েটাকে রিজেক্ট করা হলো সে মেয়েটা কতটা কষ্ট পেতে পারে দুজনের কথা বলে দশজন গিয়ে যখন হাজির হলো তখন মেয়ের পরিবারের মানুষজন কতটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে বিয়ের কথাবার্তা চলাকালীন মেয়েকে আলাদাভাবে আপনি নিজে একবার দেখুন যদি মেয়েকে দেখে আপনার পছন্দ হয় তাহলে বাবা মা আর সাথে দুই একজন মুরব্বী নিয়ে মেয়েদের বাসায় যান মেয়ের বাড়িতে আগুন লাগে নাই যে আপনি দমকল বাহিরে নিয়ে ছোট লোকের মতো মেয়ের বাড়িতে হাজির হবেন